মা দুঃখিনী অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে আছে। ওই মা সারাটা শরীর জড়ি পড়ে যাচ্ছে, গায়ের মধ্যে প্রচন্ড জ্বর। বায়েজিদ মায়ের কপালে হাত দিয়া দেখতেছে মার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে। সন্তান যখন দেখতে পাইল মায়ের প্রচন্ড জ্বর এসেছে, বায়েজিদ কি করবে কি না, টপ টপ করে বায়েজিদ কান্নাকাটি শুরু করে দিছে। আম্মা কি হয়েছে তোমার? কি গো মা কি হয়েছে তোমার? গায়ের মধ্যে প্রচন্ড জ্বর। বায়েজিদ মায়ের পায়ে হাত বোলাচ্ছে, মাথায় হাত বোলাচ্ছে। এমন সময় অসুস্থ মা ডাক দিয়া কয়, বায়েজিদ রে, আমার গলাটা তো একটু শুকাইয়া গেছে, আমাকে একটা গ্লাস পানি আইনা পান করা। আল্লাহু আকবার গন। বায়েজিদের মা ডাক দিয়া বললেন, বায়েজিদ আমার গলাটা শুকাইয়া গেছে, আমার একটা গ্লাস পানি পান করা। সন্তানের কাছে মা পানি চাইছে, কোন সন্তান পানিটা না দিবে? সকল সন্তানরা মারে পানি দিব, ঠিক না? এটা নিয়ম, এটা কেউ কৃপণতা করবে না। পানি চাইলে সবাই গিয়ে মারে পানি দিব। কিন্তু বায়েজিদের বেলায় একটু ব্যতিক্রম হয়েছে। কেমন ব্যতিক্রম? অসুস্থ মা বিছানার মধ্যে শয্যাশায়ী, আবদার করেছেন, বায়েজিদ আমার গলা শুকাইয়া গেছে, পানি পান করব। পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়া বায়েজিদ বোস্তামী যখন পানি আনতে গেলেন, গ্লাসটা ধোয়া মুছি কইরা পানিটা নিয়ে আসতে আসতে মার কাছে আইসা দেখে ওই মায়ের চোখের মধ্যে ঘুম চলে আসছে। মা অসুস্থ শরীর নিয়ে আরামের মধ্যে চলে গেছেন ঘুমের ঘোরে। এবার বায়েজিদ চিন্তা করলেন, কি করব রে, আমার আম্মা তো আমার কাছে পানির আবদার করেছিল, আমি কি এখন আমার আম্মারে পানিটা পান করাইব? আবার চিন্তা করতেছে, না রে, অসুস্থ শরীর নিয়ে মাটা ঘুমাইছে, যদি এখন মারে জাগায় আমার মায়ের আরামটা নষ্ট হয়ে যাবে, ঠিক না বেঠিক? আর যদি পানির গ্লাসটা রাইখা চলে যায়, ঘুম ভাঙ্গার পরে মা বলবে, ছেলের কাছে পানিটা চাইলাম, আমার হাতে না পানিটা দিল না। বায়েজিদ চিন্তা করলেন, গ্লাসটা রাইখা যাইব নাকি মারে ডাক দিব? অনেকক্ষণ ভাবতে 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 গো বায়েজিদ কয়, না না, আমি মায়ের আরামও নষ্ট করব না, আমার মার কাছ থেকে আমি একটা কদমও যাইব না। সিদ্ধান্ত নিলেন বায়েজিদ, যখন মায়ের চোখ থেকে ঘুম চলে যাবে, যখন মায়ের চোখ থেকে নিদ্রা চলে যাবে, তখনই আমি মায়ের হাতের মধ্যে পানিটা উঠাইয়া দেব।
এ যুবক ভাই, আমার আপনার বেলায় কেমন হইতো?
এ যুবক ভাই, আমার আপনার বেলায় কেমন হইতো?
যদি মা পানি চাইতো আনতাম পানি, আইনা যদি দেখতাম মা ঘুমাইয়া গেছে, তখন হয়তো এটা ডেক্কা দিয়ে জাগাইলাম, বলে আম্মা উঠো পানিটা খাও।
যদি মা পানি চাইতো আনতাম পানি, আইনা যদি দেখতাম মা ঘুমাইয়া গেছে, তখন হয়তো একটা জায়গায় আম্মা উঠো পানিটা খাও।
আর যদি ঘুম না ভাঙ্গাইতাম গ্লাসটা রাখিয়া যাইতাম গাছে, যাক এবারে উঠে হাইব না পানি, ঠিক কিনা?
আর যদি ঘুম না ভাঙাইতাম গ্লাসটা রাখতে যাইতাম, উঠে খাইব না পানি, ঠিক কিনা?
বায়েজিদ বোস্তামী চিন্তা করলেন, যদি মায়ের কাছ থেকে চলে যায় এটা বেয়াদবি হবে, আবার মারে যদি জাগাই মায়ের আরামটা নষ্ট হবে।
নষ্ট হবে।
বাইজিদ কয়, আমি মার আরামও নষ্ট করব না, আমি মার কাছ থেকে একটা কদমও নড়ব না।
করব না, কাছ থেকে একটা করব না।
সারাটা রাত পানির গ্লাসটা নিয়ে মার শিয়রে দাঁড়াইয়া রইছে বাইজিদ।
সারাটা রাত পানির গ্লাসটা নিয়ে মার দাঁড়াইয়া রয়েছে বাইজিদ, মার দিকে তাকাইয়া তাকাইয়া নিজের সগীরা গুনাহগুলো ক্ষমা করাইতেছে।
মার দিকে তাকাইয়া তাকাইয়া নিজের সগিরা গুনাহগুলা ক্ষমা করাইতেছে। বন্ধুরে, সন্তান যদি মায়ের চেহারার দিকে একটা বার মহব্বতের নজরে চায়, হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন, সন্তান যদি মার চেহারার দিকে একবার মহব্বতের নজরে চায়, আমার আল্লাহ ওই সন্তানের আমলের মধ্যে একটা কবুল হজের সওয়াব, আকবরী হজের সওয়াব দান করে দিবে।
সন্তান যদি মায়ের চেহারার দিকে একটা বার নজরে চায়, হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন, সন্তান যদি মার চেহারার দিকে একবার মহব্বতের নজরে চায়, আমার আল্লাহ ওই সন্তানের আমলের মধ্যে একটা কবুল হজের সওয়াব, আকবরী হজের সওয়াব দান করে দিবে।
বায়েজিদ সেই সওয়াবের অধিকারী সারাটা রাত পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়া মার শিয়রের মধ্যে দাঁড়াইয়া রইছে, কখন মার চোখ থেকে ঘুম যাবে, কখন বাইজিদ পানি দিবে।
পানি দিবে।
অপেক্ষা করতে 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 রাতটা চলে গেছে।
অপেক্ষা করতে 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 রাতটা চলে গেছে।
হঠাৎ করে দেখা যায় ফজরের আজানের ধ্বনি শোনা যায়।
হঠাৎ করে দেখা যায় ফজরের আজান শোনা যায়, মুয়াজ্জিন সাহেব মধুর কণ্ঠে আজান দিয়ে বলতেছেন,
মুয়াজ্জিন সাহেব মধুর কণ্ঠে আজান দিয়ে বলতেছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। আচ্ছা, এই ডাকটা শুনলে কোন ইমানদার কি বিছানায় পিঠ লাগাইতে পারে?
আচ্ছা, ডাকটা শুনলে ইমানদার বিছানায় পিঠ লাগাইতে পারে?
ঘরের পাশে মসজিদ, মুয়াজ্জিন সাহেব মাইক দিয়ে বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, তে কইতাছে ঠিক না বেঠিক?
মাইক দিয়ে বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম,
মুয়াজ্জিন সাহেব কইতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো।
থেকে নামাজ ভালো, তার মসজিদ আমার ঘুম।
ঘরের তার মসজিদ তে কয় না আমার ঘুমটাই ভালো। সকালে জিগাইলে কি তারে আজান হলে মসজিদ আইলে না, পাও কেমন আজান হইছে কইতে পারি না।
সকালে আজান মসজিদ আইলে না, কইতে পারি না,
আসেনি এমন লোক?
আসেনি।
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দটা শোনার সাথে সাথে কোন মুমিন মুসলমান বিছানায় পিঠ রাখতে পারে না, পারে না। সাত রাতের জাগনা হলেও মুমিন ব্যক্তিরা বিছানার মধ্যে পিঠ লাগায় না। আব্বারে, একটা বার নিজের জীবনের দিকে তাকাইয়া দেখেন তো, কয়টা ওয়াক্ত ফজরের নামাজ কাজা করেছি।
দেখেন তো কাজা করেছি,
ও বন্ধু, যতটুকু হায়াত পেয়েছি, হায়াতের দিকে যদি বিচার করে দেখা যাবে জীবনের বেশিরভাগ সময়টা বেআমলে নষ্ট করছি।
পেয়েছি, বেশিরভাগ সময়টা বেআমলে নষ্ট করছি।
ওরে বেহিসাবে দিন গেল আমার পাক পড়ুয়ার, বেহিসাবে দিন গেল আমার, বেহিসাবে দিন গেল আমার পাক পড়ুয়ার, বেহিসাবে দিন গেল আমার। ওরে চুল হইতে চিকন করছ, হীরা হইতে ধার, ফুলসিরাটা কেমনে হব পার মৌলা আমি গুনাহগার, বেহিসাবে দিন গেল আমার।
ওরে চুল হইতে চিকন করছ, হীরা হইতে কেমনে আমি গুনাহগার, বেহিসাবে দিন গেল আমার।
ওরে হায়াত মৌত দিয়া ভবে সাজায়া দরবার, স্বয়ং নিজে হাকিম হইয়া করিবা বিচার মৌলা আমি গুনাহগার।
হায়াত দিয়া ভবে সাজায়া নিজে হাকিম হইয়া করিবা বিচার আমি।